চলে যাব, সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, জামা কাপড় গুছিয়ে যেতে হবে।
নিজেদের বাসায় চলে যেতে হবে।
চুলগুলো ভিজা হালকা।
আমার বাবা মা আমার একটু ভালোবাসেন।
কি বলছে দেখছো?
কি
আমার বাবা মা আমার একটু ভালোবাসে না।
তুমি যে দুষ্ট হইছো বাবা, দেখছো কেমন করে দেখছো, ধরে রাখা যায়? কথা সাগর হয়েছে। দেখে যাও যাও যাও, ওখানে যাও ওখানে যাও, দেখি বুড়ি।
বলতেছে আমার বাবা মা আমার একটু ভালোবাসে না।
কে ভালোবাসে তোমার? বাবা মা ভালোবাসে না?
আর জামা কাপড় দুই
হাজির ওইগুলো
কি ব্যবস্থা?
ঠাকুরের নমস্কার দিছো? রেডি হয়ে আমরা বের হয়ে পড়ছি, চলে যাচ্ছি।
ওই যে ওনারা ভ্যানের জন্য দাঁড়ায় আছে।
কোথাও আসতে তো বেশ ভালোই লাগে, কিন্তু যখন এই যে চলে যাওয়ার সময় হয় তখন তো একদমই ভালো লাগে না, ভীষণ খারাপ লাগে। কি আর করার, চলে তো যেতেই হবে, কিছুই করার নেই। তো আমরা ভ্যানে উঠে পড়ছি, এই যে সাথে গাছপালা সব নিয়ে যাচ্ছি। যে গাছটা লাগানো হয়েছিল মানে টবে, ওই বড় গাছ নেওয়া হয়নি। তো ভ্যানে উঠেছি আজকে, তারা দুইজন ভ্যানের পিছন সাইডে বসেছে। ভাঙা চলে আসছি, যাচ্ছি হলো গোল চত্বরে, মানে ব্রিজের উপর, ফ্লাইওভারের উপর থেকে হলো বাসে উঠবো, ওখান থেকে সহজ সহজ না, ওখান থেকে অনেক গরম আছে ঠিক আছে, কিন্তু আজকে রোদ নেই, সকাল থেকেই মেঘলা ওয়েদার। রোদ বেশি থাকলে তাহলে বিকালে যেতাম, ওই 5টা বা 6টার দিকে রওনা দিতাম, কারণ যেতে তো আর বেশি সময় লাগে না। তো অবশেষে আমরা এখন বাসে উঠে পড়েছি, 1 ঘন্টার ভিতর গিয়ে পৌঁছে যাব। শ্রীমন হয়তো কিছু টাইম পর ঘুমিয়ে যাবে, সে বাসে উঠলেই ঘুমায়। একটা টাইমে বাড়ি থেকে ঢাকা যেতে অনেক সময় লাগতো, বিশেষ করে এই যে যখন নদী পার হতাম, দেখা যেত জ্যামে 2-3 ঘন্টাও বসে থাকা লাগতো বা তার থেকেও বেশি। যখন শ্রীমনকে নিয়ে প্রথম ঢাকা থেকে আসি শ্বশুরবাড়িতে, তখন মা হয়েই আসা হয়েছিল, একদম মানে সকাল থেকে রাত পর্যন্ত বসেছিলাম, এত জ্যাম ছিল। তাই যেতে যেতে এই যে মনে পড়তেছিল, মানে সকাল ওই 9টার দিকে পৌঁছায় গিয়েছিলাম আর রাত 10টা 11টা বেজে গিয়েছিল, তারপর বাড়িতে আসছিলাম আমরা। এখন আছি পদ্মা সেতুর উপরে, বললাম না ওই যে মেঘলা মেঘলা ওয়েদার, এর জন্য এরকম লাগতেছে, মনে হচ্ছে এই মনে হয় বৃষ্টি আসবে এরকম আর কি। তো নেমে তারপর আছে এখন হলো এই যে অটোরিকশাগুলোতে। আজকে অবশ্য কদমতলি এসে নেমেছি, বেশিরভাগ টাইম কদমতলির বাস পাওয়া যায় না। বাসায় তো চলে আসছি সেই অনেক আগে। তো এসে গাছগুলোতে দেখলাম অনেক ফুল ফুটেছে, কিন্তু গাছগুলোর অবস্থা একদমই খারাপ হয়ে গিয়েছিল। জল দেওয়ার পর এখন একটু ঠিক আছে, মানে প্রত্যেকটা গাছের গোড়া শুকিয়ে এমনকি গাছও কেমন ঢলে পড়তেছিল, মানে আর এক দুই দিন থাকলেই হয়তো গাছগুলোকে আর বাঁচাতে পারতাম না। কিন্তু অনেক ফুল ফুটে আছে, এখন ফুলগুলো তুলে তারপর হলো ঠাকুর পূজা দেব। এর মাঝে তো কত কাজকর্মই না করেছি, মানে রুম টুম ঝাড় দেওয়া, মোছা, জামা কাপড় পরিষ্কার, স্নান, দেরি হয়ে গেছে। শ্রীমনকে ওর পাপা হলো খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছে। তো আমি ঠাকুর পূজা দিয়ে নিয়েছি, সবাই ঠাকুর দর্শন করে নাও। আজকে বাসায় কোনো ফল টল ছিল না, এর জন্য <laughs> চিনি দিয়েছিলাম প্রসাদে, কি আর করব, যেদিন না থাকে সেদিন আর কিছুই করার থাকে না। তো চলুন, পূজা তো দেওয়া কমপ্লিট, একটু খাবার দাবার খাই। মাথায় শ্যাম্পু ট্যাম্পু করে একদম স্নান করেছি, ভাল লাগতেছে না কাজ করতে করতে, এখন আমার অবস্থা ভীষণ খারাপ। আরও ঠান্ডা জ্বর তো মানে বাড়ি থেকেই লাগছিল, আজকে এই কাজ করার পরে একটা না মনে হয় এখন আরও বেশি লাগছে। শ্রীমনের পাপা তো শুয়েছিল, মানে আমার জন্য ওয়েট করে বসে আছে, আমি কখন কাজকর্ম শেষ করবো তারপর একসাথে খাবো। মা আসার সময় খাবার দিয়ে দিয়েছিল, এর জন্য চিন্তা ছিল না, মানে আমি আমার একদম মনের ইচ্ছা মতো আস্তে ধীরে কাজকর্ম করেছি। মাছ, ডাল, ভর্তা, ভাজি, ভাত। শ্রীমন এখনও ঘুমিয়ে আছে, ওঠেনি। তো এখন দুইজন বসে বসে খাবার দাবার খেয়ে নেব। আমি বারবার বলেছিলাম ওর পাপাকে যে তুমি খাবার খেয়ে নাও, সে খায়নি। খাবার খেয়ে ভাবছি একটু ঘুমিয়ে নেব, তা না হলে একদমই এখন আর ভালো লাগতেছে না, আর কিছুই করতে পারবো না। এখন অবশ্য তেমন বেশি কাজকর্ম আর নেই, একটু ঘুমিয়ে নিলে পরে ফ্রেশ লাগবে। অনেক মজা হয়েছিল। খাওয়া দাওয়া শেষ করে শুকাইছিল, এগুলো তুললাম, আর টুকটাকে কাজকর্ম করলাম। শরীরের অবস্থা ভীষণ খারাপ, একসাথে এত কাজ করে আরও বেশি খারাপ লাগতেছে। কি করবো, ওই যে ভাবি যে কোনো কাজ জমিয়ে রাখবো না, একবার একটু কষ্ট হলেও করে নেই, পরের দিন যাতে ঝামেলা না থাকে। আর এত গরম পড়ছে, এক কথায় অসহনীয় গরম। হ্যাঁ বলো। হ্যাঁ কি? হ্যাঁ কাঁচা মরিচ আছে তো। পেঁপে নিয়ে আসো। কি পেঁপে? মাছ টাছ নেই না?
মানে ঈদের পরের জন্য না, ঈদের পরের দিন যেহেতু। বাজারে গিয়েছে, বলল যেহেতু ঈদের পরের দিনই, মানে মাছ টাছও নেই, অনেক দোকানপাটি বন্ধ, সবজি টবজি বাজার হয়তো করে নিয়ে আসবে, দেখা যাক কি নিয়ে আসে, তাই না? তুমি কি একটু জল খাবা? অনেক গরম জল শরবত এগুলো বেশি বেশি খেয়ে রাখতে হবে মা।
শরবত খাবো এখন, শরবত বানাই দাও।
আর তার বাবা হলো ব্যালকনিতে, কারণ রুমের ভিতর অনেক গরম। সবজি বাজার, বেগুন আছে, তারপর হলো টমেটো, তারপর পটল, উচ্ছে, ধনিয়া পাতা এখন আর বেশি বের করবো না, ঢেঁড়স আছে। আর এখানে আছে হলো এটা আখের গুড়, আখের গুড় আছে কলা। এই হলো বাজার, গুছিয়ে ফ্রিজে রাখবো। রাতে তো একটু রান্নাবান্না করাই লাগবে, বসিয়েও দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি এক চুলায়, আর পাশের চুলায় হলো মাংস রান্না করা হচ্ছে। তো বাসায় তেমন মাছ মাংস আর কিছুই নেই, এই মাংসটুকুই ছিল। তো ভাবলাম একটু বেশি করে আলু দিয়ে রান্না করি, আমাদের হয়ে যাবে। আর মা যে মাছ টাছ দিয়েছিল শ্রীমন সোনার জন্য রেখে দিয়েছিলাম, ওকে মাছ দিয়ে খাইয়ে দেব। তো এই হলো আজকে আমাদের রাতের রান্না বান্না। এখন অনেক গরম, সারাদিনের থেকে এখন মনে হয় রাত্রে বেশি গরম। আজকে এত পরিমাণ রোদ এখন, মানে তাকানোই যাচ্ছে না বাইরে। সবাই ভালো থাকবেন, নতুন ব্লগে দেখা হবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই।